এখন আসলে যে আমরা দেখি হচ্ছে ডাইইলেকট্রিক হিটিং-এর মূলনীতিটা কি। ডাইইলেকট্রিক হিটিং-এর মূলনীতি জানার আগে তোমাকে কিছু বেসিক বিষয় বুঝতে হবে। বেসিক বিষয় কি? ধরো আমি এখানে একটা প্লেট রাখছি, সেই প্লেটটা কি বিদ্যুৎ পরিবহন করতে পারে, নিচে আরেকটা প্লেট রাখছি, সেটাও বিদ্যুৎ পরিবহন করতে পারে, মানে পরিবাহী রাখছি, আর মাঝখানে রাখছি হচ্ছে আমার ডাইইলেকট্রিক পদার্থ। ডাইইলেকট্রিক পদার্থ কী কী হতে পারে? ডাইইলেকট্রিক পদার্থ হতে পারে বাতাস। তুমি মনে রাখবা যে ডাইইলেকট্রিক পদার্থ বলতে যার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করে না। তাহলে কার কার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করে না? বাতাস হতে পারে, তারপরে হতে পারে তোমার হচ্ছে সিরামিক হতে পারে, সিরামিক হতে পারে, তারপর হচ্ছে তোমার প্লাস্টিক হতে পারে, প্লাস্টিক হতে পারে হচ্ছে তোমার ডাইইলেকট্রিক পদার্থ, তারপর রাবার হতে পারে। তাহলে যে কোনো কিছু তুমি মাঝখানে রাখতে পারো। তো আমরা রাখছি হচ্ছে সিরামিক, সেখানে তুমি রাবারও রাখতে পারো, অথবা তুমি বাতাসও রাখতে পারো, বা খালি রাখতে পারো। খালি রাখলে বাতাস সে তার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করবে না। তাহলে ডাইইলেকট্রিক মানে কি? যার ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করে না। তাহলে এরকম দুইটা প্লেট রাখবো আমরা, অর্থাৎ উপরে একটা পরিবাহী, নিচে আরেকটা পরিবাহী, মাঝখানে রাখবো ডাইইলেকট্রিক পদার্থ। এই এটার এই মেকানিজমটার মধ্যে মানে এই মেকানিজমটা ঘটানোর মাধ্যমে আমরা এখানে হিট উৎপন্ন করতে পারবো। অর্থাৎ মাঝখানে যে ডাইইলেকট্রিক পদার্থ থাকবে সেখানে হিট উৎপন্ন হবে। সেখানে অবশ্যই আমরা এসি দিব, কিন্তু আমরা ডিসি দিয়ে আগে একটু বুঝি যে ডিসি দিলে কি হয়। অর্থাৎ তুমি যদি এখানে ডিসি সাপ্লাই দাও তাহলে এক পাশে দেখবে পজিটিভ, অর্থাৎ পজিটিভের পাশটা পজিটিভ, এই এই প্লেটে পজিটিভ উৎপন্ন হবে আর নিচের প্লেটে হবে নেগেটিভ। তার মানে পজিটিভ উপরের প্লেটে, নিচের প্লেটে নেগেটিভ হবে, কারণ এই প্রান্তটা নেগেটিভ। এখন যদি তুমি এসি সাপ্লাই দাও এখানে, তাহলে এই পজিটিভ একবার উপরে, একবার পজিটিভটা নিচে আসবে। একবার পজিটিভ যখন উপরে ছিল, পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে উপরেরটা পজিটিভ থাকবে, নিচেরটা নেগেটিভ থাকবে। আর নেগেটিভ হাফ সাইকেল এলে তখন পোলারিটি চেঞ্জ হয়ে যাবে, তখন কি হবে, নিচের মাইনাসটা উপরে যাবে আর উপরের প্লাসটা নিচে আসবে। তাহলে এইভাবে কিন্তু যখন আমরা এসি সাপ্লাই দিব এই পোলারিটিটা চেঞ্জ হবে। তার মানে এখানে একটা ক্যাপাসিটরের মতো আচরণ করতেছে। ক্যাপাসিটরে যেমন তোমার দুইটা প্লেট থাকে আর মাঝখানে ডাইইলেকট্রিক পদার্থ থাকে, এক পাশে পজিটিভ চার্জ জমা হয়, এক পাশে নেগেটিভ চার্জ জমা হয়, আর এখান থেকে এই যে আমাদের ফিল্ড পজিটিভ থেকে নেগেটিভ দিকে ফিল্ড যায়, তোমরা জানো। তার মানে এখানে কিন্তু আমাদের কি উৎপন্ন হবে, যে একটা ক্যাপাসিটরের মতো আচরণ করতেছে এবং মাঝখানে যে ডাইইলেকট্রিক পদার্থ রাখবে সেটা গরম হবে। চলো দেখি কিভাবে এটা কাজ করে। তাহলে এখন আমরা দেখতেছি একটু অ্যানিমেশনের মাধ্যমে যে এই পাশে আমরা এসি সাপ্লাই দিছি, এই যে এসি সাপ্লাই আমরা এখানে দিছি, আর এটাকে বলছি ইলেকট্রোড, মানে যে যে উপরের প্লেটটা একটাকে বলছি ইলেক দুইটা ইলেকট্রোড আছে, উপরেরটা নিচেরটাকে ইলেকট্রোড বললাম। আর পজিটিভ দুইটা সাপ্লাই দিছি, দুইটা প্রান্ত নিয়ে একটা, দুইটা প্রান্ত নিয়ে আমরা দুইটা প্রান্তে সাপ্লাই দিছি। আর সাপ্লাই দিলে কি হয়, সাপ্লাই দিলে এই দেখো পজিটিভ হাফ সাইকেলের ক্ষেত্রে ধরো এটা পজিটিভ থাকে, এটা নেগেটিভ থাকে। আবার যখন পোলারিটি চেঞ্জ হয়ে যায় তখন এটা নেগেটিভ থাকে, এটা পজিটিভ থাকে। তাহলে দেখো পোলারিটি অনবরত চেঞ্জ হচ্ছে। দেখো এই যে হলুদ মানে হচ্ছে প্লাস, তাহলে প্লাস একবার উপরে আবার প্লাস নিচে আসছে, আবার প্লাস উপরে গেছে, আবার প্লাস নিচে আসছে, তার মানে পোলারিটি অনবরত চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তার মানে ক্যাপাসিটরের যে প্লেটের যে চার্জগুলো এটা অনবরত চেঞ্জ হচ্ছে। এখন ধরো মাঝখানে তুমি ডাইইলেকট্রিক পদার্থ রাখছো, সেটা হতে পারে বাতাস হতে পারে, প্লাস্টিক হতে পারে, বা প্লাস্টিকের মগ হতে পারে, বা প্লাস্টিক জাতীয় কোনো বস্তু হতে পারে।
বা রাবার হইতে পারে। এখন এই ডাইইলেকট্রিক পদার্থ যেগুলো আছে সেগুলোকে আমি গরম করতে চাচ্ছি। আগে তো আমরা ধাতব বস্তুকে গরম করছিলাম, এবার আমরা প্লাস্টিক জাতীয় বস্তু যার ভিতরে বিদ্যুৎ পরিবহন করে না সেগুলো সেই সকল পদার্থকে গরম করতে চাচ্ছি। সেটার জন্য কি আমরা কনসেপ্টটা লাগাতে পারি, সেটা হলো যে প্রত্যেকটা বস্তুটাই কিন্তু অণু দ্বারা গঠিত। তো ডাইইলেকট্রিক পদার্থের ভিতরে যে অণুগুলো আছে, অণুগুলোর ভিতরে কি আছে? অণুগুলোর ভিতরে তো চার্জ আছে, ইলেকট্রন আছে, আবার মাঝখানে নিউক্লিয়াস আছে, তার মানে সেগুলো চার্জ আছে, পজিটিভ এবং নেগেটিভ চার্জ আছে। তো যখন আমাদের এই আমরা এই বিদ্যুৎ সাপ্লাইটা দেই তখন সেখানে পোলারাইজড অণু তৈরি হয়। এই যে আমাদের যে ডাইইলেকট্রিক পদার্থ যেগুলো আছে যাদের ভিতরে বিদ্যুৎ পরিবহন করে না, সেগুলো কি হয়? পোলারাইজড হয়ে যায়। সেই অণুগুলো পোলারাইজড হয়ে যায়। পোলারাইজড মানে পোলার তৈরি হয়, পোল তৈরি হয়, দুটো পোল তৈরি হয়, একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে যখনই আমি সাপ্লাইটা দেই তখন এই ডাইইলেকট্রিক পদার্থের অণুগুলো পোলারাইজড হয়ে যায়, মানে পজিটিভ নেগেটিভে বিভক্ত হয়ে যায়। দেখো এই যে এক পাশে নেগেটিভ এক পাশে পজিটিভ, পজিটিভগুলো এক পাশে চলে গেছে, নেগেটিভগুলো এক পাশে চলে গেছে, পোলারাইজড হয়ে গেছে। তাহলে যখন পোলারাইজড হয়ে যায় তখন কি হয়, যখন এই পাশটা পজিটিভ থাকে তখন নেগেটিভকে সে আকর্ষণ করে। দেখো যখন হলুদ আসছে তখন এই নেগেটিভটা এদিক বরাবর আকর্ষণ হয়েছে, তোমরা জানো পজিটিভ আর নেগেটিভ আকর্ষণ হয়। তখন পোলারাইজড অণুর যে পজিটিভ নেগেটিভ প্রান্তটা পজিটিভকে আকর্ষণ করে আর পজিটিভ প্রান্তটা নেগেটিভ প্রান্তকে আকর্ষণ করে। এবং যেহেতু দিকটা অনবরত চেঞ্জ হচ্ছে তাহলে এই অণুগুলো কিন্তু অনবরত নড়তে থাকবে, একবার পজিটিভ দিকে আকর্ষণ করবে আবার নেগেটিভ দিকে আকর্ষণ করবে, মানে অনবরত দেখো চেঞ্জ হচ্ছে। দেখো নেগেটিভটা প্রথমে এই পজিটিভ আকর্ষণ করছে, আবার পজিটিভ যখন নিচে চলে আসছে তখন নেগেটিভটা আবার নিচের দিকে চলে আসছে, কারণ সে পজিটিভকে আকর্ষণ করতেছে। তাহলে যখন সে অনবরত দিক চেঞ্জ করে তখন একটার সাথে আরেকটা অণুর ঘর্ষণ তৈরি হয়। তুমি যখন হাত ঘষবা দেখবা হাত গরম হয়ে গেছে, তাহলে ঘর্ষণের কারণে কিন্তু তাপ উৎপন্ন হয়। তাহলে যখন অণুগুলো দেখো অনবরত পোলারাইজড অণুগুলো অনবরত দিক পরিবর্তন করতেছে তখন ঘর্ষণের ফলে একটা অণুর সাথে আরেকটা অণুর ঘর্ষণের ফলে সেখানে হিট উৎপন্ন হচ্ছে, যার ফলে অ্যাকচুয়ালি আমাদের এই ভিতরের বস্তুগুলো গরম হবে। বুঝলা ঘটনা? এই হচ্ছে বিষয়। এইভাবেই কিন্তু এই অণুগুলো তাপ তৈরি করে, অণুর তাপ উৎপন্ন হয়। এখন দেখা যায় পোলারাইজড অণু কীভাবে হয়, যখন আমরা এই যে পজিটিভ দিচ্ছি, এক পাশে পজিটিভ হয়েছে এক পাশে নেগেটিভ হয়েছে, তাহলে এই ভিতরে এই আমাদের যে ডাইইলেকট্রিক পদার্থের যে অণুগুলো আছে সেগুলো এক পাশে পজিটিভ এক পাশে নেগেটিভ হয়েছে। এবং যখন আমি দিকটা পরিবর্তন করবো, যখন এই পাশে নেগেটিভ আসবে তখন অনবরত আবার এই পজিটিভ তখন এই পাশে চলে আসবে, তখন অনবরত দিক চেঞ্জ করতে থাকবে পোলারাইজড অণুগুলো, তখন ঘর্ষণের কারণে এখানে তাপ উৎপন্ন হবে। এবং এখানে আমাদের অবশ্যই যে ইলেকট্রোড আছে, দেখো দুইটা ধাতব বস্তু রাখছি, এই পাশে একটা এই পাশে একটা ইলেকট্রোড, আর অবশ্যই তাপ উৎপন্ন করার জন্য আমাদের এখানে একটা এসি সাপ্লাই দিতে হবে, তাহলে অনবরত দিক পরিবর্তন হবে এবং ঘর্ষণের কারণে তাপ উৎপন্ন হবে। আচ্ছা, তাহলে ডায়াগ্রাম কোনটা দিবা? ডায়াগ্রাম তুমি এটা দিবা, এটা সহজ আছে ডায়াগ্রাম, এই ডায়াগ্রামটা তোমাদের জন্য ইজি হবে। তাহলে এই যে মাঝখানে আমাদের ডাইইলেকট্রিক বস্তু রাখছি, উপরে ইলেকট্রোড রাখছি, তারপর এখানে এসি সাপ্লাই দিচ্ছি। তারপর বর্ণনা কীভাবে লিখবা, বর্ণনা আমি বলে দিচ্ছি একটু পরে, বর্ণনা দেখাচ্ছি। এবং এখানে সার্কিটটা কীরকম হবে, সার্কিট অবশ্যই তুমি বুঝতেছো একটা ক্যাপাসিটর ফর্ম করতেছে, আর অবশ্যই সেখানে একটা রেজিস্ট্যান্স থাকবে, বাধা থাকে, হিট উৎপন্ন হচ্ছে, তার মানে রেজিস্ট্যান্স আছে, ইজিলি বোঝা যাচ্ছে। তাহলে এখানে আরসি প্যারালাল সার্কিট গঠন করতেছে, আরসি প্যারালাল সার্কিট গঠন করতেছে এবং একটা এসি সাপ্লাই দিচ্ছে আমরা এখানে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে একটা আরসি সার্কিট এবং যে কারেন্টটা যাচ্ছে দুইটা ভাগ হচ্ছে, একটা ক্যাপাসিটরের ভিতর দিয়ে যাচ্ছে, একটা হচ্ছে রেজিস্টারের ভিতর দিয়ে যাচ্ছে।
এবং এটার যদি তুমি ডায়াগ্রাম অঙ্কন করো, তুমি জানো এটা যদি আমার ভোল্টেজ হয়, রেজিস্টরের ক্ষেত্রে ভোল্টেজ এবং কারেন্ট সেম ফেজে থাকে। তাহলে এই যে রেজিস্টরের ক্ষেত্রে যে ফেজে যে দিক বরাবর ভোল্টেজ আর কারেন্ট সেম ফেজে আছে, এটা হচ্ছে কারেন্টের ক্ষেত্রে গ্রাফ। তাহলে রেজিস্টরের ক্ষেত্রে ভোল্টেজ এবং কারেন্ট সেম ফেজে থাকলো। আর ক্যাপাসিটর কি করে, এই ভোল্টেজ থেকে নব্বই ডিগ্রি লিড করে। তাহলে এই যে ক্যাপাসিটরের ক্ষেত্রে এই যে কারেন্টটা নব্বই ডিগ্রি ভোল্টেজ থেকে উপরে থাকলো। এখন আইটা বের করার নিয়ম কি, এই দুইটা রেজাল্টেন্ট অর্থাৎ এই আইআর এবং আইসির যোগফল। তুমি দেখো, তুমি ভেক্টর, এগুলো তো এসি কারেন্ট ভেক্টর ইকুয়াল যোগ হয়, তাহলে I vector equal কত আসবে, আইসি ভেক্টর যোগ আইআর ভেক্টর। তাহলে এই ভেক্টর এবং এই ভেক্টরের যোগফল কি আসবে, রেজাল্টেন্ট আসবে। তাহলে যোগ করার নিয়ম কি, এই যে এটা এটার প্যারালাল আছে আইসি, তাহলে এই দিক বরাবর আইসি, তাহলে আইআর এবং আইসি যোগ করলে এই যে রেজাল্টেন্ট এটা আসে। এটা কিন্তু আলোচনা করছি তোমাদের সার্কিট ওয়ান ক্লাসে এবং বেসিক বিষয়গুলো কিন্তু আমি ইতিমধ্যে আলোচনা করছি। তাহলে এই দুটো রেজাল্টেন্ট আসবে হচ্ছে আমাদের আই, এবং এই কোণটা যদি থিটা হয় তাহলে বলো তো যে এই আইআর এর উপাংশ কতটুকু হবে, আইআর উপাংশ, কারণ আই এর এটা উপাংশ না, এক্স অক্ষ বরাবর অনুভূমিক উপাংশ, তাহলে আইআর কত আসবে বলো তো দেখি, আইআর আসবে হচ্ছে I cos theta. R আইসি কত আসবে বলো তো, আইসি আসবে হচ্ছে আমাদের, আইসি আসবে হচ্ছে আমাদের I sine theta. এই তাহলে যেটার সাথে থিটা থাকে সেটার সাথে কস থাকে, তো বেসিক বিষয় উপাংশ থেকে আসছে, সার্কিট অনেক ডিটেলস আলোচনা করছিলাম তোমাদের। এই হচ্ছে আমাদের বিষয়। এখন বর্ণনা কীভাবে লিখবা, এই যে দেখো সুন্দর করে বর্ণনা লিখছি। তাহলে ওই যে চিত্রটা দিবা, এই চিত্রটা দিবা, দেওয়ার পরে বর্ণনাগুলো লিখবা। সে যা যা বললাম সে কিছু বলা আছে। দেখো ডাইইলেকট্রিক উপাদান কী হতে পারে, প্লাস্টিক হতে পারে, কাঁচ হতে পারে, সিরামিক হতে পারে, খাদ্য হতে পারে, যেগুলো বিদ্যুৎ বিদ্যুৎ পরিবহন করে না, এবং এগুলো মুক্ত ইলেকট্রন নাই, এখানে কিন্তু মুক্ত ইলেকট্রন নাই, অণু তো আছে কিন্তু। তাহলে সেখানে এই দেখো উচ্চ ফ্রিকোয়েন্সি দিলে আমাদের এই যে পোলারাইজড হয়ে যায়, তারপর ঘর্ষণের কারণে কিন্তু তাপ উৎপন্ন হয়। তাহলে যা বললাম জাস্ট ভিডিওটা পজ করে একবার রিডিং পড়ে নিবা, তাহলে দেখবা যে আমার কথার সাথে মিলে যাচ্ছে এবং কনসেপ্টটা তোমাদের আরও স্ট্রং হবে এবং এক্সামে লিখতে তোমাদের সুবিধা হবে। হুবাহু লিখতে হবে এক্সামে তা না, ডায়াগ্রাম অঙ্কন করে তুমি যেটুকু বুঝছো রিডিং পড়ার মাধ্যমে তুমি দেখবা যে তুমি বুঝতে পারতেছো আচ্ছা ঘটনাগুলো এইগুলো, তখন তুমি নিজের মতো করে লিখতে পারবা, ডায়াগ্রাম ঠিক রেখে নিজের মতো করে লিখবা। এই যে বিস্তারিত আলোচনা করছি, রেজিস্টার উৎপন্ন হয়েছে, ক্যাপাসিটর উৎপন্ন হয়েছে এবং কীভাবে কাজ করে সেগুলো বলে দিছি। এই যে আইটা প্রবাহিত হচ্ছে সেখান থেকেই এই দুটো কারণে রেজাল্টেন্ট I current, দুইটা আই এবং আই, আইসি এবং আইআর এর কারণে আইটা উৎপন্ন হচ্ছে, দুইটা রেজাল্টেন্ট, অর্থাৎ এই দুটো রেজাল্টেন্ট হচ্ছে এটা, এবং এটার কারণে তাপ উৎপন্ন হচ্ছে, সেগুলো কিন্তু ডিটেলস আলোচনা করছি। এবং ফাইনালি এখানে দেখো সারমর্ম করে দিছি যে সারমর্ম অ্যাকচুয়ালি কি, যখন তুমি এসি ভোল্টেজ চালু করলে পদার্থের মধ্যে থাকা অণুগুলো একবার একদিকে এবং আরেকবার অন্যদিকে প্রবাহিত হয়, মানে তিনটা পয়েন্টে পুরো সারমর্ম আর কি। তাহলে এসি ফিল্ড বারবার দিক পরিবর্তন করে, যার কারণে অণুগুলো দিক পরিবর্তন করবে, যার কারণে ঘুরে ঘুরে ঘর্ষণ তৈরি করবে, এর ফলে তাপ উৎপন্ন হবে, একদম পিওর সারমর্ম যেটা আর কি।